আমাদের পেজের পক্ষ থেকে ছোট একটা উপহার। আপনার সাথে আর কে কে আসছে? ভাবি?
আমার না না ভাই, এসব না।
আল্লাহ তাআলার এক নিদর্শন, এটা আল্লাহ এটা আল্লাহ তাআলার একটা প্রকৃতি, আলহামদুলিল্লাহ।
হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আজকের ব্লগে আপনাদের স্বাগতম। আজকের ব্লগ হচ্ছে হারুয়ালছড়ি বাংলাদেশ এয়ারফোর্স বিমানবন্দর থেকে।
তো দেরি কিসের, let's get start. আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। কোথা থেকে আসছেন ভাইয়া?
কাটিরহাট হাটহাজারী।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, কাটিরহাট হাটহাজারী। তো আসলে এখানে যে আসছেন, এর আগে কোনো আসছেন এখানে?
হ্যাঁ, একবার আসছিলাম।
আগে আগে আসছিলেন?
অনেক আগে। হ্যাঁ।
তাহলে অবশ্যই এই জায়গাটা আপনাদের ভালো লাগছে।
জি, অনেক ভালো।
যে এখন এসে কি উপভোগ করতেছেন?
হ্যাঁ, আশেপাশে অনেক কিছু উপভোগ করতেছি, ভালো লাগতেছে, দেখতেছি।
আপনার সাথে আর কে কে আসছে? ভাবি?
আমার না না ভাই, এসব না, আমার ফ্রেন্ড আছে শুধু একজন।
মেয়েগুলো কতগুলো দেখছি যে এগুলো কারা?
ওরা প্রতিবেশীর মতো আর কি, কি
আচ্ছা, যাই হোক, ধন্যবাদ। যাচ্ছে বা এটা খুব শীঘ্রই উদ্বোধন হবে। আমাদের পিছনে যে প্লেসটা দেখাচ্ছে ওখানে একটা ভালো একটা রেস্টুরেন্ট হতে যাচ্ছে। তো আপনাদের মানে ভাইয়া উনি ভাইয়া এটা বোঝা যাচ্ছে যে এই রেস্টুরেন্ট যেহেতু উদ্বোধন হবে খুব শীঘ্রই, আপনারা সবাই এখানে চলে আসবেন, এটাই তো?
এটা এটা আর কি।
ধন্যবাদ ধন্যবাদ প্রিয় ভাইয়া, আমাদের পেজের পক্ষ থেকে আসলে অডিয়েন্সদের জন্য কি মেসেজ দিয়ে যাচ্ছেন এই জায়গা নিয়ে?
আসল জায়গাটা অনেক সুন্দর, যদি ঘুরতে মানে মন চায় আর কি, ফ্রেন্ডস হোক ফ্যামিলি হোক, এখানে আসলে মানে অনেক মজা পাবে, অনেক কিছু আছে অনুভব করার, সৌন্দর্য সব কিছু এখানে আছে।
ধন্যবাদ ধন্যবাদ। আমাদের পেজের পক্ষ থেকে একটা ছোট্ট একটা উপহার।
Thank you.
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
ভাইয়ের নাম?
আমানুল্লাহ।
ভাই তারা কোথা থেকে আসছেন?
আমরা আছি পূর্ব সবিল বাঙ্গাদিঘির পাড় থেকে।
জি মাশাআল্লাহ। তো আমাদের যে হারুয়ালছড়িতে একটা বাংলাদেশ বিমানবন্দর যে এয়ারফোর্স, এটা এটা আপনাদের আসলে কেমন লাগতেছে? এখানে এসে কি উপভোগ করতেছেন?
আলহামদুলিল্লাহ, আমরা আছি একটু আগে। আলহামদুলিল্লাহ, মনোরম মনোরম এক দৃশ্য, খুব সুন্দর মাশাআল্লাহ, আল্লাহ তাআলার এক নিদর্শন, এটা আল্লাহ এটা আল্লাহ তাআলার একটা প্রকৃতি, আলহামদুলিল্লাহ খুব সুন্দর মাশাআল্লাহ, খুব সুন্দর।
তো আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
ভাই কেমন আছেন?
আচ্ছা আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। ভাইয়ের নাম?
আমার নাম আলী আকবর।
আমি মোহাম্মদ লুকমানুদ্দিন মানিক। তো আমাদের পেজের নাম হচ্ছে ইসলাম আমাদের অক্সিজেন। যাই হোক, তো ভাইয়া কোথা থেকে আসছেন?
আমি আসছি ভুজপুর থেকে।
ভোজপুর মানে আমাদের এরিয়ার মধ্যে আছেন?
হ্যাঁ, কাজিরহাটের এখানে আর কি।
ও আচ্ছা, তাহলে তো এটা আপনাদের এলাকা ধরতে গেলে।
হ্যাঁ, আমাদের এলাকা আর কি।
আসলে এখানে পর্যটকরা
পর্যটকের জন্য এটা একটা মেসেজ, অন্য অন্য তো অন্য অন্য জায়গা তো আছে আমাদের, এর থেকে আরও ওই আছে, মানে অত্যন্ত সুন্দর দৃশ্য আছে, কিন্তু এখানে যে পর্যটকদের ব্যাপারে যদি বলতে হয় তাহলে এখনও অন্য অন্য এরিয়ার মতো ডেভেলপ হয়নি এগুলো, একটু যদি সময়ের প্রয়োজন আছে, হবে ইনশাল্লাহ।
ধন্যবাদ ধন্যবাদ।
জায়গাটা অনেক সুন্দর আছে, আর যখন বসতে বেশি গরম বসতে নাই, বাসা থেকে বসে থাকে, এখানে বসে থাকলে ভালো লাগে আর কি।
এখানে যে পর্যটক যেগুলো আসে তারা কি কোনো ধরনের কমপ্লেন বা এই ধরনের কোনো কিছু করে থাকে?
না না, করে না।
আচ্ছা ধন্যবাদ। তো আরেকটা কথা হচ্ছে যে এখানে বাইরের লোকজন আসে বা এখানকার তো সবাই আসে বেশ রকম, তো অডিয়েন্সদের জন্য এই জায়গা নিয়ে আপনার একটা মেসেজ দেওয়া উচিত, যা আপনি এখন কি মেসেজ দিতে চাচ্ছেন?
এখানে তো এটাই চত্বরটা আছে, এখন পাশাপাশি একটা ইয়া হচ্ছে, ওই পাশে একটা ইয়া হচ্ছে, আরো সুন্দর হবে, বুঝুন নাই, ভালো হবে আর কি।
পাশে হ্যাঁ হ্যাঁ এটা হলে আরো মানে কি উন্নত হবে আরো।
এই যে রেস্টুরেন্ট যেটা, তাহলে তাহলে বলা হচ্ছে যে প্রিয় দর্শক, প্রিয় দর্শক এখানে আরেকটা রেস্টুরেন্টের মেয়েগুলো কতগুলো দেখছি যে এগুলো কারা?
একদম ওরা প্রতিবেশীর মতো আর কি, কি একদিন হয়।
ও আচ্ছা, যাই হোক, ধন্যবাদ।
জি।
তো আসলে অডিয়েন্সদের জন্য কি মেসেজ দিয়ে যাচ্ছেন এই জায়গা নিয়ে?
আসল জায়গাটা অনেক সুন্দর, যদি ঘুরতে মানে মন চায় আর কি, ফ্রেন্ডস হোক ফ্যামিলি হোক, এখানে আসলে মানে অনেক মজা পাবে, অনেক কিছু আছে অনুভব করার, সৌন্দর্য সব কিছু এখানে আছে।
ধন্যবাদ, ধন্যবাদ। আমাদের পেজের পক্ষ থেকে একটা ছোট্ট একটা উপহার।
Thank you.
কি হয়েছে ভাইয়া? চকলেট দেখে মানুষকে।